সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুই হাজার পঁচিশের আপডেট কিছু পরামর্শ করার জন্য এবং মাছ বিষয়ে কিছু কথা বলার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনারা জানেন যে কয়েক বছর এই জি থ্রি মাছটা সুনামের সাথে আমরা কিন্তু এই মাছগুলো ডেলিভারি করে আসছি এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলায় কিন্তু আমার এই মাছগুলো যায় এবং তারা এই মাছ নিয়ে অনেক লাভবান। তো আপনারা জানেন যে অনেক অনেক দিন ধরেই কিন্তু মূলত আমি জি থ্রিটা ডেলিভারি করে আসছি। এমনও চাষি আছে যারা সর্বশান্ত হয়ে মাছের ব্যবসা এক পর্যায়ে ছেড়েই দেবে। এরা আমার চিন্তা ভাবনা যে আমার মাছ বড় হয় না, মাছ খাওয়াইলে মাছ খাবারের যে দাম, মাছ বড় না হলে মাছের লাভবান হবো কি করে, হ্যাঁ, এরকম অনেক চাষি কিন্তু এসে আমাদের সাথে পরামর্শ করে। তো ঠিক তাদেরকে ওই মুহূর্তে কিন্তু মূলত আমি অরিজিনাল মাছটা দিয়েছি। যারা এক বছরে একটি মাছ এক কেজি করতে পারে না, তারা কিন্তু এই অরিজিনাল জি থ্রি নিয়ে এক বছরে আপনার সাড়ে তিন কেজি তিন কেজি বানায়, তারা আজকে কিন্তু অনেক ডেভেলপ। আর তার জন্য আমাদেরকে অনেকে ধন্যবাদও জানাই। তো আমি একটা কথাই বলতে চাই, ভালো পোনা যদি আপনারা সংগ্রহ করতে পারেন অবশ্যই আপনার লাভ হবে, কেন হবে না? দেখেন আমরা এখন যে মাছটা নিয়ে আলাপ আলোচনা করবো এটা কেজিতে চার পিস। এই চার পিস ওজনের যে মাছটা, এই মাছগুলো যে আমরা ডেলিভারি করে থাকি এবং এই মাছ সর্বমোট আপনি যদি মনে করেন যে আপনি ছয় মাসের জন্য কালচার করবেন, ছয় মাসেও কিন্তু এই চার পিসের মাছ কিন্তু আপনার দুই কেজি হওয়া সম্ভব। যদি আপনার বড় জায়গা থাকে, তৈরি করা জায়গা থাকে এবং ভালো জায়গা থাকে, আপনি কিন্তু ইচ্ছা করলে ছয় মাসের ভিতরেই কিন্তু এই মাছগুলো আপনি চালাই করতে পারবেন এবং এই বাজারজাত করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, এই যে চারটা কেজি মাছ, এই মাছগুলা কিন্তু আসলে এক কথায় মাছ তৈরি হয়ে গেছে। এই মাছটা তৈরি হয়ে গেছে, এই মাছটা একদম মানে এর কোনো রোগ বালাইও নাই। আর সর্বপ্রথম কথা বলবো যে এই মাছগুলা নদীর মাছ হওয়া সত্ত্বে রোগবালাই খুবই কম এবং নেই বললেই চলে, যার কারণে কিন্তু জি থ্রি মাছটা আপনার অনেক চাষিরা খুঁজে নেয়। এবং এই মাছের যে গুণাবলীগুলো আপনারা জানেন যে সাঁইত্রিশ পার্সেন্ট গ্রোথ বেশি হয় এবং এই মাছগুলো দ্রুত বড় হয়, দ্রুত বর্ধনশীলের কারণেই কিন্তু মূলত চাহিদা চাষিরা এই মাছগুলোর চাহিদা দেখাচ্ছে। তো একটা কথা আমি বলতে চাই, যারা আপনারা চার চারটা কেজি মাছ এখন যেহেতু সিজনের শুরু, আপনারা অনেকে মাছ বেচে দিয়েছেন, আবার নতুন মাছ খুঁজতে যাচ্ছেন বা চারটা কেজি মাছ যারা কাপ জাতীয় মাছ আপনারা যারা কালচার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং শুধু জি থ্রি না, এই জি থ্রির পাশাপাশি কিন্তু আমরা কাতলা মাছ নিয়ে আসছি, হালদার কাতলা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমি দীর্ঘ তিন বছর ধরে হালদার কাতলা নিয়ে চাষ করতে কাজ করতেছি এবং আমি নিজে সফল এবং অন্য চাষিদেরকেও আমরা মাছগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি, তারাও ডেভেলপ হচ্ছে। এবং এর পাশাপাশি আপনি কিন্তু চায়না সিলভারও আমাদের কাছে পেয়ে যাবেন, উন্নত মানের কাপ জাতীয় মাছ, সব ধরনের মাছই কিন্তু মূলত আমাদের কাছে আছে। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে এই উন্নত জাতের মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আমরা আমাদের দায়িত্বে এই মাছগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি।
এবং আপনারা যদি মনে করেন যে এসে দেখে শুনে মাছ নেবেন, কোনো ব্যাপার না, কারণ আপনারা জানেন যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই জগৎটা নিয়ে কাজ নাড়াচাড়া করতেছি, এই জগতে আছে, এই মাছের জগৎটাই নিয়ে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।